রহমান রাহিম। কীভাবে যে ব্লেন্ডারের এই রোটারটা চেঞ্জ করা হলো, এটা এই যে এটা হলো চেঞ্জ করা হলো ব্লেন্ডারের। যাদের ব্লেন্ডারের ভিতর দেয়া সরসর সরসর করে আগুন বাড়াইব, তাদের জন্য আপনারা এটা চেঞ্জ করতে পারবেন। এই যেটা জিনিসটা হলো এটা হলো এই যে এই যে এটা এই রোটারটা নষ্ট হয়ে যায় তাহলে আগুন বাড়াইব সিপ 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 করে। যাদের প্রয়োজন তারা আমাদের কাছে নিতে পারবেন। এটা সারা যায়, আপনারা ব্লেন্ডারগুলো ফালাইয়া দিবেন না। মনে হচ্ছে যে নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট হয় নাই। আপনারা এই যে কীভাবে ব্লেন্ডারটা এই যে এটা এখানে দিছি, দেওয়ার পরে এই যে এখানে হলো এইটা হলো লাগবো, এটা লাগবো, এখানে লাগবো।
কারো যদি প্রবলেম হয় ব্লেন্ডারে তাহলে এখানে নিয়ে আসবেন,
ব্লেন্ডার নিয়ে আসবেন। এই এখানে হলো
এনায়েতপুর থানার সামনে।
থানার সম্মুখে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কাজগুলো।
Blender, rice cooker, pressure cooker, গ্যাসের চুলা, সব ধরনের ইয়াই সারা হয়।
Pressure cooker এখানে কাজ করা সিলভার 550।
লোকেশন হচ্ছে এনায়েতপুর থানার সামনে, শিয়াব স্টোর।
শিয়াব স্টোরে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যাদের এই ব্লেন্ডারগুলোর সমস্যা হবে তারা চলে আসবেন। এই যে কিভাবে ব্লেন্ডার ঠিক করা হচ্ছে দেখেন, দেখেন বন্ধুরা দেখেন।
আরও যে এখানে যে 2 নাম্বার পাম অয়েল তেল বিক্রি করে, এই কথাটা কয় না শুনলাম।